ওয়াও, শাকিব ভক্তদের জন্য সুখবর, আবারও শাকিব খানের নতুন সিনেমার ঘোষণা।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
Raihan রাফির পরিচালনায় চরকি আলফাই এসভিএফ এর ব্যানারে অন্য একটি সিনেমায় অভিনয় করতে প্রস্তুতি নিচ্ছেন শাকিব খান। সিনেমাটি ঈদুল আজহায় দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাবে বলে জানা গেছে। তিন প্রোডাকশনের সঙ্গে নতুন আরেকটি সিনেমার বিষয়ে আলাপ চলছে শাকিব খানের। এছাড়াও গুঞ্জন শোনা যাচ্ছে সেই সিনেমাটির কাজ শুরু হতে পারে খুব আগ থেকেই। সূত্রটি দাবি করছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিংয়ের পর শুরু হবে শাকিব খানের সেই নাম না জানা আরেকটি সিনেমার শুটিং। যেহেতু এখনও অফিসিয়ালি কনফার্ম হয়নি তাই কিছুই বলা যাচ্ছে না। তবে এই গুঞ্জনটি পূর্ব থেকেই জানা গিয়েছিল রায়হান রাফির সাথে শাকিব খান তুফান টু এর আগে আরেকটি সিনেমাতে কাজ করবেন। তবে কি সেই গুঞ্জনটাই এবার সত্যি হতে যাচ্ছে? আমরা যদি এই বিষয়টার উপর নজর দেই তাহলে আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই। শাকিব খানের তুফান টু সিনেমাটি দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাবে না, এটা কনফার্ম। কিন্তু জিতের লায়ন সিনেমা নিয়ে যেহেতু আগামী ঈদুল ফিতরে রায়হান রাফি আসছেন, সেই পোস্টে তিনি দাবি করছেন আগামী কুরবানির ঈদে তিনি শাকিব খানকে নিয়ে হাজির হচ্ছেন। তাহলে কি সেটাই এই নতুন সিনেমা? এরই পূর্বাভাস দিয়েছেন পরিচালক রায়হান রাফি। তো সকল সাকিবিয়ানরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে শাকিব খানকে নিয়ে রায়হান রাফি কোন সিনেমা তৈরি করতে যাচ্ছেন?
চাইলে দেব অটোগ্রাফ, শুধু হৃদয় কখনো পাবে না।